আসসালামু আলাইকুম। আজ রান্না করছি বিফ সিজলিং। এখানে আমি জুলিয়ান কাট করে বিফ কেটে নিয়েছি, আর এখানে দিয়েছি সব ধরনের সয়া সস এবং কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম দশ মিনিট। এখন এগুলোকে আলগা আলগা করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বিফ সিজলিং রান্না করা খুবই সহজ, আসলে দেখে মনে হয় অনেক কঠিন, আসলে কিন্তু এত কঠিন না। কিছুটা দিয়ে আমি এটি একটু সরিয়ে নেব, কারণ ওইগুলো তেল লেগে গেছে, এখন আর একটার সাথে আর একটা লাগবে না। এখন আমি বাকিগুলো দিয়ে দিব এখানে। এই সিজলিংয়ের বিফটা খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা খেতে ভালো লাগবে না, একটু নরম নরম থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। আমি এখানে আমি গাজর জুলিয়ান কাট করে কেটে নিয়েছি, এগুলোকে একটু ভেজে নিব। আর এখানে একটা লেবুর খোসা আমি গ্রেট করে নিয়েছি, একটু লবণ মেখে আমি এইগুলোকে একটু ভেজে নিব। এখন আমি একটা সস তৈরি করব। তো এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখন নিয়ে নিব বারবিকিউ সস। এখন দিব কিছুটা কেচাপ, দিয়ে দিব ওয়েস্টার সস, এখন দিব ম্যাগি সয়া সস, এখন দিব সয়া সস ডার্ক, এখন দিয়ে দিব চিলি সস, এখন দিব ফিশ সস, ফিশ সস সামান্য দিব। এবার নেড়ে চেড়ে এই সসটা তৈরি করে রাখবো। বিফটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি গাজরগুলো একটু ভেজে নিব। এখন কিছু ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সবুজ এবং লাল। একটু লবণ মেখে ক্যাপসিকামগুলো আমি ভেজে নিব এই গাজরের সাথে।
পেঁয়াজ এরকম চাকচাক করে কেটে দিয়েছি, যেহেতু ইউরোপের পেঁয়াজগুলো বেশ বড় বড় থাকে, তাই এটাকে মাঝখান থেকে কেটে এভাবে সাইজ করে নিয়েছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। হয়ে গেছে, এটা আর ভাজবো না। এখন এখানে দিয়ে দিব ভেজে নেওয়া গরুর গোস্তগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম টমেটো একটু জুসি হওয়ার জন্য। হয়ে গেছে, এখন এটা নামিয়ে রেখে দিব। যখন মেহমান আসবে, মেহমান পরিবেশন করব, তখন আমি সিজলিং ডিশে বেড়ে পরিবেশন করে নেব।